সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন থেকে। এবং এই স্টেশনটির চারপাশ অনেক বেশি খোলামেলা এবং অনেক চমৎকার। আমরা বেসিক্যালি আপনাদেরকে এই উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন এই জন্য নিয়ে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন মিরপুর ডিওএইচএস, অর্থাৎ এর এই রাস্তাটি পার হলেই কিন্তু মিরপুর ১২ নাম্বার। সো এখানে যে এই মিরপুরের যে সংযোগ সড়কটি, এটি মেট্রো রেলের নিচ দিয়ে গেছে এবং এটি এখন বেশ সুন্দর হয়েছে, বিউটিফিকেশন করা হয়েছে, রাস্তার দুপাশে গাছ লাগানো হয়েছে। তো চলুন আমরা আজকে আপনাদেরকে একটু এই রাস্তাটি ঘুরে দেখাবো। এটির চারপাশ অনেক পরিপাটি এবং অনেক ঝকঝকে মনে হয়, কোনো ময়লা আবর্জনা পড়ে নেই। দেখুন একটা ছবির মতো দেখতে চারপাশটি, খুবই চমৎকার, খুবই দৃষ্টিনন্দন। যেহেতু এখানে লোকাল স্থানীয় যাত্রীদের সংখ্যা একটু কম, যারা ঘুরতে আসেন দর্শনার্থী তারাই ব্যবহার করেন। আর এপাশে কিছু আবাসিক এলাকা এবং কয়েকটি ইউনিভার্সিটি আছে, সেগুলোর স্টুডেন্টরা আসলে যাতায়াত করেন, তবে সংখ্যাটি খুবই কম, যে কারণে এখানকার স্টেশনটা এত পরিপাটি, একবারে উপর থেকে নিচ পর্যন্ত। আপনাদেরকে কনকোর্স হল এরিয়াটি একটু দেখিয়েছি এবং এখন নিচে আসছি। আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাবো যেটি, সেটি হচ্ছে মিরপুর থেকে উত্তরার দিকে যাওয়ার যে সংযোগ সড়ক, সেটি গত মার্চ মাসে প্রস্তুত হয়েছে এবং ক্রমান্বয়ে রাস্তাটির অন্যান্য যে কাজগুলো আছে এগুলো করে বেশ সুন্দর দৃষ্টিনন্দন করে রাখা হয়েছে। সেটি বেসিক্যালি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখছেন প্রিয় দর্শক, এই সড়কটির নিচে খানাখন্দে ভরপুর ছিল এবং যাতায়াত অনেকটা কঠিন ছিল, বাট কিছুদিন থেকে রাস্তাটি কিন্তু সুন্দর হয়েছে এবং ক্রমান্বয়ে এই জায়গাগুলোতে গাছপালা লাগানো হয়েছে, মানে ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছে দুপাশে। যদিও শুধুমাত্র অল্প কিছু কাজেই রাস্তাটি এত সুন্দর হয়ে আছে। তো ঢাকা শহরের যে রাস্তাগুলো এরকম থাকবে সেগুলো আসলে এভাবে দৃষ্টিনন্দন করা উচিত প্রিয় দর্শক। উত্তরা মেট্রো স্টেশনের শেষেই তারপরে এখানে যে পিলার নাম্বার আছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনে এই প্রান্ত চারপাশ খোলামেলা, এবং এখানে দেখা যাচ্ছে যে এই যে ১১৪ নাম্বার পিলার থেকে ১৩৯ নাম্বার পিলার পর্যন্ত এখানে এই রাস্তাটি সংস্কার কাজের উদ্বোধন করেন মোহাম্মদ এজাজ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক। এটি ২৭ মার্চ তিনি উদ্বোধন করেছিলেন। এবং এই ফলকটি আমি আপনাদেরকে এর আগে দেখাইনি, কারণ ফলকটি পরে তৈরি করা হয়েছে মোস্ট প্রবাবলি। এবং ১১৪ যদি বলি, অর্থাৎ এখান থেকে এই যে এই স্টেশনের নিচে যে রোডের যে ইয়েটা দেখছেন, পিচ ঢালাই করা হয়েছে, এটার কিন্তু কালারটা আলাদা, এদিক থেকে শুরু হয়েছে। রোড মার্কিংগুলোও করা হয়েছে সুন্দরভাবে।
এবং এখন কিন্তু কত সুন্দরভাবে গাড়ি চলাচল করছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মিরপুর থেকে শুরু হয়ে রাস্তাটি উত্তরার সঙ্গে কানেক্ট হয়েছে এবং এখানে কিছু গাছ লাগানো হয়েছিল, সম্ভবত দুই লাইনে গাছ লাগানো হয়েছে। এখানে কিছু ফুলের গাছ দেখতে পাচ্ছি ওই পাশে এই পাশে, এবং একটি খুবই হালকা ধরনের একটি বেড়া দেওয়া হয়েছে, এভাবে বাঁশ দেওয়া হয়েছিল এবং কাঁটা তার দেওয়া হয়েছিল। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গার বাঁশগুলো খুলে গেছে। অর্থাৎ এখানে শুধু গাছ লাগিয়ে রাখলেই হবে না, এই জায়গাটিতে আসলে যদি ঠিকভাবে এই জায়গাগুলো রক্ষণাবেক্ষণ না করা যায়, একদিকে গাছগুলো যেমন নষ্ট হবে, পাড়গুলোও ভেঙে যেতে পারে। এবং রাস্তার পরে কিন্তু আর কোনো এরিয়া নাই, অর্থাৎ রোড মার্কিংয়ের পরে পুরোটাই কিন্তু এখানে এভাবে কাঁটাতারের বেড়া দিয়ে দেওয়া হয়েছে, দুই পাশে বেড়া দেওয়া হয়েছে। তবে এখনই দেখছি যে কিছুটা মরিচা পড়েছে এবং অনেক বাঁশ হয়তো কিছুদিন পরে এগুলো খুলে যেতে পারে। এখানে আরও শক্ত কিছু জিনিস দরকার, যার মারফতে আসলে এটা আরও সুন্দর বা দৃষ্টিনন্দন হবে। প্রিয় দর্শক, দুই পাশে দেখতে পাচ্ছেন উত্তরের ওই পাশে বিশাল বিশাল ভবন। আর আপনাদেরকে এদিক থেকে একটু ঘুরে দেখাচ্ছি, এই যে রোড, দুপাশে গাছ, এবং এই জায়গাটি এখন সত্যি খুব সুন্দর হয়েছে এবং রাস্তাটিও অনেক মসৃণ হয়েছে, রাস্তাটি প্রশস্ততাও বেড়েছে এবং নির্বিঘ্নে উত্তরা মিরপুর দুপ্রান্তে মানুষজন যাতায়াত করতে পারছেন। এই রাস্তাটি যে মিরপুর এবং উত্তরাবাসীকে কতটুকু উপকৃত করে আপনারা বিশ্বাস না আপনারা যদি এই এলাকায় না আসেন বুঝতে পারবেন না। মেট্রো রেল যদি না চলে তারপর মানুষজন দেখা যায় যে উত্তরা জসিমউদ্দিন, উত্তরা খালপাড়, উত্তরার যে 12 নম্বর সেক্টর, হাউস বিল্ডিং, দিয়াবাড়ি, পঞ্চবাটি, এসব জায়গাগুলোতে খুব সহজেই মিরপুর থেকে যাতায়াত করা যায় রিক্সা সহ ছোট ছোট যানবাহনগুলোতে, যে কারণে এই জায়গাটির গুরুত্ব আছে। আমরা 119 নম্বর পিলার পর্যন্ত চলে এসেছি, 114 থেকে 39 পর্যন্ত বেসিক্যালি। তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি মিরপুর ডিওএইচএস, পাশে একটি লেক, লেকের পানিগুলো বর্ষাকালে সুন্দর রং ধারণ করেছে, সবুজে ভরে গেছে, চারপাশ খোলামেলা। আর এই পাশেও খুব চমৎকার, এদিকে মিরপুর ক্যান্টনমেন্টের এলাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বর্ষার রূপ ধারণ করেছে। উপর দিয়ে মেট্রো লাইন চলে গেছে। আমরা 123 নাম্বার পিলার পার হচ্ছি এবং রাস্তার প্রশস্ততাও খেয়াল করছেন, অনেক বড় রাস্তা প্রশস্ত হয়েছে, মানুষের এখন কত উপকার হয়েছে এই সড়কটির জন্য। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক সহ সংশ্লিষ্টদেরকে ধন্যবাদ জানাতেই হয় যে দীর্ঘদিনের দুর্ভোগ ইতিমধ্যে লাঘব হয়েছে। আমরা এখানে রাস্তার পাশে কিছু কাজ করতে দেখছি, আসলে এটা সম্ভবত অন্য কোনো প্রজেক্টের কাজ কিনা।
সম্ভবত এখানকার এই যে দুধারে যে লেকটি আছে, এখানে বস্তা বালি ভরাট করে ফেলানো হচ্ছে যাতে রাস্তাটা ধসে না যায়, রাস্তাটা যেন ধ্বংস হয়ে না যায়। পুরো এই লেকের পাড় জুড়ে এভাবে বালির বস্তা ফেলে ফেলে এটাকে রক্ষা করা হচ্ছে, নাহলে পানির স্রোতে কিন্তু রাস্তাটি ভেঙে যাবে। দুপাশে এইভাবে দিয়ে আসা হয়েছে, এটাও কিন্তু এই সংস্কার কাজেরই একটি অংশ, যে কারণে। তবে এদিকে কিন্তু বিউটিফিকেশন অনেক চমৎকার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে পুরো জায়গা জুড়ে গাছ লাগানো হয়েছে এবং যে রেলিংটি দেওয়া হয়েছে এদিকে একটু মজবুত আছে, তারপরও যদি এই রেলিংগুলো মাঝে মাঝে সংস্কার করে তাহলে ঠিক থাকবে, নাহলে বাঁশগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে এই প্রান্তও দেখাচ্ছি প্রিয় দর্শক। আমরা একবারে শেষের দিকে চলে এসেছি মিরপুর ডিওএইচএস এ 139 নম্বর পিলার পর্যন্ত এই সংযোগ সড়কটি, অর্থাৎ আমরা আর মাত্র দুইটি পিলার পার হলেই আমাদের এই সংযোগ সড়কটি শেষ হয়ে যাবে। এবং এটি এখন আরও সুন্দর দৃষ্টিনন্দন হয়েছে, আপনারা খেয়াল করলেন, দেখলেন। তো এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য, আর আপনারা যদি উত্তরা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই এই রাস্তা দিয়ে ভ্রমণ করবেন এই অনুরোধ জানিয়ে, এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা মিরপুর ডিওএইচএস এ ঢুকে যাচ্ছি, এরপরে মিরপুর 12 নম্বরে আমরা নেমে যাব বেসিক্যালি। তো যেটা আপনাদেরকে দেখালাম মূলত এই জায়গাটি এখন আরও দৃষ্টিনন্দন হয়েছে, আরও সুন্দর হয়েছে, এবং এই জায়গাটি যদি কর্তৃপক্ষ নজর দেয় তাহলে আরও ভালো হবে, আমরা এই প্রত্যাশা রাখছি। ইতিমধ্যে মেট্রো লাইন উপর দিয়ে চলে গেছে। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।